আসসালামু আলাইকুম। আমি আছি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র ১১তম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলা ২০২৪-এ। ১১তম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি পণ্য মেলা ২০২৪-এর শুভ উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এই পণ্য মেলায় ৩০০-র বেশি উদ্যোক্তা স্টল দিচ্ছে, তাদের নতুন নতুন পণ্য প্রদর্শন করছেন। আর এই নতুন নতুন উদ্যোক্তাদের আর্থিক সহায়তার জন্য এসএমই লোন দিচ্ছে কিছু আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক। কোন কোন আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক লোন দিচ্ছে তাদের স্টলগুলো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। উদ্যোক্তাদের এই স্টল এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ব্লক বা সেক্টরে ভাগ করে দেওয়া আছে। যদি আপনারা ব্যাংক এবং ফিনান্সিয়াল স্টলগুলো খুঁজতে চান তাহলে অবশ্যই দেখবেন উদ্যোক্তা মেলার পশ্চিম সাইডে ই ব্লকে। ই ব্লকে প্রথমে ঢুকে দেখবেন সিটি ব্যাংকের স্টলটা আছে, তার বাম সাইডে আছে আইডিএলসি, এসএমই লোন দিয়ে থাকে আইডিএলসি। তার পাশে আছে ঢাকা ব্যাংক, এরপরে আছে গ্লোবাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংকের পরেই আছে মার্চেন্টাইন ব্যাংক পিএলসি, এরপরেই আছে মেঘনা ব্যাংক। মেঘনা ব্যাংকের স্টলটা দেখেন। মেঘনা ব্যাংকের পরেই আছে প্রিমিয়াম ব্যাংক, প্রিমিয়াম ব্যাংকের পরে আছে প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংকের পরে আছে স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড, এরপরে আছে ডেলিভারি টাইগার। ডেলিভারি টাইগার তারা ৫০,০০০ থেকে ৫ লাখ পর্যন্ত লোন দিচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তাদের। তার পাশে আছে এস ম্যানেজার, এস ম্যানেজার সম্পর্কে অবশ্যই অনেকে অভিজ্ঞতা আছেন। এরপরে আছে Islami bank Bangladesh limited, Islami bank Bangladesh limited. এরপরে আছে সোনালী ব্যাংক লিমিটেড। সোনালী ব্যাংকের পাশেই আছে লঙ্কা বাংলা ফিনান্সিয়াল লিমিটেড। লঙ্কা বাংলা সম্পর্কে সবাই অভিজ্ঞতা আছেন, তারা উদ্যোক্তাদের কীভাবে লোন দিচ্ছে। লঙ্কা বাংলার পাশেই আছে ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার পরে আছে mutual trust bank, mutual trust bank. এরপরে আছে ব্র্যাক ব্যাংক। আমরা এবার ডান সাইডে যাচ্ছি। ডান সাইডে প্রথমে আছে ইস্টার্ন ব্যাংক, ইস্টার্ন ব্যাংকের পরে আছে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের পরে আছে আপনার বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংকের পরে আছে, কৃষি ব্যাংকের পরে আছে সবার পরিচিত south east bank, south east ব্যাংকের পরে আছে এবি ব্যাংক, এবি ব্যাংকের পরে আছে সোশ্যাল ইসলামিক ব্যাংক লিমিটেড, এরপরে আছে সর্বজনীন পেনশন স্কিমের যে ব্যাংকটা আছে কর্মসংস্থান ব্যাংক।
অপোজিট কর্মসংস্থান ব্যাংকের অপোজিটে আছে প্রবাসী কল্যাণ ব্যাংক, তারপরে অগ্রণী ব্যাংকের একটা স্টল। আমি প্রতিটা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এখন আপনাদের যদি আর্থিক সমস্যার জন্য বিজনেস করতে না পারেন, তাহলে এই ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা এই স্টলে এসেও এই ব্যাংকগুলো এবং ভিজিট করতে পারেন।